আমার জীবনে আমি প্রথমবার বাণিজ্য মেলাতে আসলাম, আর প্রথমবার মেলাতে এসে দেখি মেলাতে আগুন লেগে গেছে। বাইরে ভাই কি আর বলবো। তো কোথায় আগুন লেগেছে, কিভাবে আগুন লেগেছে এটা জানতে হলে কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে, কোথাও স্কিপ না করে। তো চলুন দেরি না করে মেলাতে চলে যাই। তো ফার্স্টে একটা স্টলে গেলাম, আর এখানে কিন্তু যে সুন্দর জিনিসপত্র রয়েছে পুরো চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো জিনিসপত্র। দেখুন এখানকার লাইটগুলো, শোপিসগুলো কত সুন্দর। লাইটগুলো কিন্তু অনেক বেশি গর্জিয়াস এবং অনেক বেশি ভারী, যদিও দাম অনেক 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 বেশি, তবে ইউনিক ছিল জিনিসগুলো, অনেক সুন্দর ছিল। এখানে কিন্তু আরও অনেক ধরনের শোপিস ছিল ঘরকে সাজানোর জন্য, ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কিন্তু এখানে অনেক ধরনের লাইট এবং শোপিস পাবেন। সবগুলোই কিন্তু ইউনিক এবং অনেক বেশি দামি। আর এটা কিন্তু তুর্কিস একটা স্টল, ঠিক আছে। এই জিনিসপত্রগুলো সব কিছু তুর্কি থেকে এসেছে। এবং এরপর চলে গেলাম একটা ফার্নিচারের স্টলে। সো এখানে পুরো বেডের মতো, মানে বেডরুমের মতো যা যা ফার্নিচার প্রয়োজন সব কিছুই কিন্তু এখানে আছে। একদম বেডরুমের মতো সাজানো আছে, যেমন বেড, আলমারি, ড্রেসিং টেবিল সব কিছু দিয়েই কিন্তু সাজানো হয়েছে। তবে এই জিনিসগুলো বা ফার্নিচারগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক ইউনিক ছিল এবং অনেক সুন্দর ছিল, তবে দাম অনেক বেশি। তো যারা ভাবছেন এখান থেকে ফার্নিচার কিনবেন তারা এখান থেকে না কিনে বাইরে থেকে কিনবেন, কারণ এখানে অনেক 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 বেশি দাম চাচ্ছে। সো এখানে চলে গেলাম, দেখলাম আরেকটা স্টলের মধ্যে সুন্দর সুন্দর সোফা রাখা আছে, টি টেবিল রাখা আছে, পুরো সেট সহকারে রাখা আছে। আপনারা এখান থেকে পুরো সেট সহকারে নিতে পারবেন। সো এরপরে চলে গেলাম একটা হস্তশিল্পের দোকানে। অনেক সুন্দর করে কিন্তু জিনিসগুলো বানানো, সম্পূর্ণ হাতের তৈরি করা, বাঁশ এবং বেত দিয়ে তৈরি করা। দেখে মনেই হচ্ছে না যেগুলো হাতের তৈরি করা। অনেক সুন্দর ছিল এগুলো, অনেক সুন্দর সুন্দর ফুলদানি। সো এগুলো কিন্তু ঘরের সৌন্দর্য অনেক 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 গুণ বেশি বৃদ্ধি করে দেয়, তবে দাম প্রচুর পরিমাণে বেশি ছিল। সো এরপর চলে গেলাম একটা ড্রেসের স্টলে। সো এরকম ড্রেসের স্টল কিন্তু এখানে অনেকগুলাই আছে, একটা না অনেকগুলো আছে। অনেক ধরনের ড্রেস আমি দেখেছি সুন্দর সুন্দর, তবে দাম অনেক বেশি। আর এখানে ছিল অনেক রকমের আচার। তো যারা আচার খেতে অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু এখানে এসে অবশ্যই আচার খেতে পারবেন। অনেক সুন্দর এবং অনেক টেস্ট ছিল। আর এখানকার জুতোগুলোর যে দাম, বাইরে ভাই, এই জুতোর কি এই দাম কখনো সম্ভব? কখনোই না। অনেক কম দামের জুতো অনেক বেশি দামে বিক্রি করছে। আর এখানকার লাইটগুলো সম্পর্কে কি বলবো, দেখে তো কিনতে ইচ্ছা করে, কিন্তু দাম অনেক গুণ বেশি, অনেক গুণ বেশি, একদম ধরা ছোঁয়ার বাইরে। সো আমি আর কি করবো, আমি জাস্ট ঘুরে ঘুরে দেখছি আর দাম জিজ্ঞাসা করছি, আর কিছুই করার নাই আমার। কারণ এখানে আমার কেনার ইচ্ছা থাকলেও কোনোভাবে সামর্থ্য নাই, কারণ দাম অনেক বেশি। আর আমার ইচ্ছাও নয় এত দাম দিয়ে এই জিনিসপত্রগুলো কেনার। আর এখানে ছিল আপনার ছবি একদম সেম টু সেম আপনার মতো স্কেচ করে দিবে। সো আমার অনেক ইচ্ছা ছিল, তবে দাম অনেক বেশি চাচ্ছিল। আর এটা কিন্তু করবে জাস্ট পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে, একদম হুবহু আপনার কপি করে দিবে। তো আমার ইচ্ছা ছিল, তবে দাম অনেক বেশি চাচ্ছে দেখে আমি আর করাইনি। সো আমি অন্য জায়গা থেকে করাবো। তো এখানে আমি প্রতিটা দোকান কিন্তু ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আমি ইউনিক কিছু দেখতে পারি নাকি। তো আমি এখানে বেশিরভাগ কিটাই আমাদের দেশের প্রোডাক্ট দেখলাম, আমি বিদেশি প্রোডাক্ট খুবই কম দেখলাম, তেমন দেখলাম না বলতে গেলেই। বিদেশি তেমন খাবার বা বিদেশি কোনো জিনিসপত্র বা প্রোডাক্ট আমি খুব একটা দেখিনি, সব কিছু দেশের প্রোডাক্ট দেখলাম। আর দেশের প্রোডাক্টের যে দাম চাচ্ছে পুরো ধরা ছোঁয়ার বাইরে।
এখানে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট, মানে সব ধরনের প্রোডাক্ট এখানে আছে। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ব্যাগ, কসমেটিক, সাংসারিক জিনিসপত্র, ঘর সাজানোর জিনিসপত্র সব কিছুই কিন্তু এখানে পাবেন। তবে দাম অনেক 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 গুণ বেশি। আপনারা ভাবছেন যে মেলাতে গেলে আমি অনেক কম দামে জিনিসপত্র পাবো, অফারে দিবে, সো ভুলেও কখনো আপনারা মেলা থেকে জিনিসপত্র কেনার কথা চিন্তাও করবেন না। এখানে আপনাকে অফার দেওয়ার নামে আস্ত আছলা বাঁশ দিয়ে দিবে। এখানে বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টের নামে একটা জিনিস থেকে তিন গুণ বেশি দাম আপনার কাছ থেকে নিয়ে নেবে, আপনি বুঝতেও পারবেন না। সো আমি ফার্স্টেই বলেছিলাম যে মেলাতে আগুন লেগেছে। আগুন লেগেছে মানে আমি বলতে চেয়েছি যে মেলাতে প্রতিটা জিনিসের দামে আগুন লেগেছে, মানে দাম অনেক গুণ বেশি চাচ্ছে, এই জন্য বলেছি জিনিসের দামে আগুন লেগেছে। সো আপনারা ভাববেন না যে মেলায় আগুন লেগেছে। সো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আর আমার মতো যারা বাণিজ্য মেলাতে ঘুরতে আসছেন তারা অবশ্যই আমার মতো ঘুরবেন, জিনিসপত্রের দাম দেখবেন, খাবেন দাবেন, কয়েকটা ছবি তুলবেন, এনজয় করবেন, চলে যাবেন। তবে কখনোই শপিং করার কথা চিন্তা করবেন না, বিশেষ করে এই বাণিজ্য মেলা থেকে, ঠিক আছে? সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। Thank you.